হঠাৎ একদিন চলে আসলাম সাভার স্মৃতিসৌধ, যে স্মৃতিসৌধের অমর সাক্ষী হিসেবে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই স্মৃতিসৌধকে দেখতে পাচ্ছেন তাদের সাদর অভ্যর্থনা এবং অভিনন্দন। আমি জীবনের প্রথম বার স্মৃতিসৌধে আসলাম। স্মৃতিসৌধ প্রায় 29 বিঘা জমির উপরে, যেটা জানা যায় যে 129 বিঘা জমির উপরে এটি নির্মিত। তা আপনারা এই স্মৃতিসৌধে আসলে এখানকার পরিবেশ দেখে অবশ্যই মুগ্ধ হবেন এবং স্মৃতিসৌধের আশেপাশে যে মনোরম দৃশ্য আছে সেটা আপনাকে অনেক আনন্দিত করবে। আর তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি এখানে প্রতিদিন স্মৃতিসৌধে ঢুকবেন যেখান থেকে, তার দুপাশে মেলা বসে, সেখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়। তো সবাইকে আমি বলবো যে আপনারা যে যেখান থেকে স্মৃতিসৌধে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। সময় নিয়ে যদি আসেন তাহলে এখানে অনেক কিছু দেখার মতো আছে, আপনারা দেখতে পারবেন মনোমুগ্ধকর যে সিনারিওগুলো আছে, দৃশ্য। এবং সবচেয়ে ভালো লাগে গরমের দিনে এখানে ঢুকলে বাতাস পাওয়া যায় অনেক। তো ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের প্রতি আবেদন থাকবে আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে নানা জায়গার বিভিন্ন ঘটনা প্রবাহের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা থাকবে। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এই পোলাপানগুলো উঠছে কিভাবে পারে? কই কুলফি কোথায়? কুলফি কুলফি পাওয়া গেছে? হুম, তাহলে কি কোলে লওয়া লাগবে এখন? আসো আসো। এই কুলফি আইসক্রিম আছে আপনার কাছে? চকবার খাবা? এটা যদিও ভালো না, এটা অনেক খারাপ ভাবে এগুলো বানানো। এই যে আমি এখানেই বলছিলাম।
দেন আপনার একটা তুলে দিই, তারপর ট্রলি দেই। আর দেন, দেন আমি তুলে দিই।
হ্যাঁ,
দেন আপনারা তুলে দিই।
আমি এই যে ভিডিও করলাম।